সমাজসেবী ভবতারণ ধারা ও করুণাময়ী ধারা সহ বেশ কিছু মানুষের হাতে গড়া অচেনা সাথী। তবে তাদের কাজ সাধারণ মানুষ থেকে এলাকার ছাত্রছাত্রী সহ সকলের পাশে দাঁড়িয়ে সমাজকে আরও শক্তিশালী করে তোলা। এদিন রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির থেকে শুরু করে শিক্ষা সচেতন সমাজ গড়ার লক্ষ্যে কেরিয়ার কাউন্সিলিং সহ সমাজের বিভিন্ন ধরনের প্রযুক্তিগত বেআইনি কার্যকলাপ রুখতে পুলিশি শলা পরামর্শ আলোচনা সভার আয়োজন করেছিলেন। এছাড়াও বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সারাদিন সাধারণ মানুষের সচেতনতাকে আরও জোরদার করেন।
সাইনাকে একবার ডেকে নেবো। সাইনা, চলে এসো। বেগমপুর হাই স্কুলের সাইনা খাতুন। সাইনা আছো?
সাইকেল, মোটরসাইকেল কেউ রাখবেন না এখানে। একটা
অতিথি যে আয়োজন করেছে, সেই অচেনা সাথীর যে আয়োজন করেছে, সেই আয়োজনে এই সংস্থার সভাপতি মহাশয় শ্রী ভবতারণ ধারা ও সহসভাপতি মহাশয়কে অশেষ ধন্যবাদ।
সচেতনতা দেখানো হয়েছে, সেটা খুব ইম্পর্টেন্ট। আজকালকার দিনে সচেতনতাটা খুবই ইম্পর্টেন্ট সাইবার ক্রাইম নিয়ে, কারণ আমরা শহরে থাকি ঠিকই, এখন শহর আর গ্রামের কোনো তফাৎ না থাকলেও কিছু ক্ষেত্রে আমাদের কি হয়, এমন কিছু অ্যাপ বা এমন কিছু জিনিস আমরা জানি না, একটু সময় নিয়ে বলছি, যেগুলো হয়তো আমরাও একটু কনফিউজড হয়ে যাই বা ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, কি করব, আদতেও কি এটা সত্যি না ফেক। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখানে
অচেনা সাথী একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংস্থা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকে, যেমন রক্তদান শিবির। আজকে সকাল 10টা থেকে রক্তদান শিবির অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। এখানে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতাও 10টা থেকে হয়েছে। আর বিকেলের দিকে 4টে থেকে আছে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান।
হয় না, এবছর দেরিতেই হয়েছে। আর আজকে রক্তদান হবে, আঁকা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর মানে বিকালে আরও সব অতিথিরা আসার কথা আছে।
এটা কততম বর্ষ বলতে পারবেন?
এটা পঞ্চম বর্ষ। হ্যাঁ, এটা 5 রকম।
এই অচেনা সাথী পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। আমরা বিভিন্ন রকম সামাজিকমূলক অনুষ্ঠানের মাধ্যমে এই কাজটা করে থাকি। এবছরে রাখা হয়েছে অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান শিবির, এরপরও রাখা হয়েছে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান এবং বাচ্চাদের এবার 11-12-এর ছেলেমেয়েদের কাউন্সিলিং আর স্বাস্থ্য পরীক্ষা শিবির। এরপর কিছু বিনোদন অনুষ্ঠান আছে, নাচ, আবৃত্তি এসব প্রতিযোগিতা আছে। আমাদের এই প্রোগ্রামটা মানে অনেকটাই এবারে মানে আমরা একটু বড় করে করতে পেরেছি।
পথ দুর্ঘটনায় আহত ও থ্যালাসেমিয়া কেরিয়ার এই আক্রান্ত মানুষদের জন্য এই রক্তদান শিবির অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এছাড়াও আমাদের বিকেলের দিকে 4টে থেকে আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি যেসব ছাত্রছাত্রীরা আছে তাদের কেরিয়ার কাউন্সেলিং করা হবে, তারা যাতে আগামী দিনে আরও ভালো কিছু করতে পারে, কী নিয়ে পড়াশোনা করবে সেই নিয়ে কেরিয়ার কাউন্সেলিংটা হবে। তো আমরা চাই যে আমাদের সদস্য সদস্যরা যারা আছে সকলেই আমাদেরকে সহযোগিতা করুক আর আমরা যেন এইভাবেই এগিয়ে যেতে পারি।
অ্যাকচুয়ালি এখন যেটা দেখেছি, বর্তমান সময় উপযোগী সিদ্ধান্ত নিতে গেলে এই সময়ে সাইবার ক্রাইমটা বেশি হচ্ছে এবং রক্তদান একটা মহৎ দান। রক্ত যেহেতু কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, সেই জন্য মানুষের থেকেই রক্ত নিতে হয়। রক্ত নেওয়ার পর সেটা আবার মানুষের কাজে লাগে। এটা যেমন করেছি, তার সঙ্গে চিন্তাভাবনা করে দেখেছি যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিককে যে সমস্ত ছাত্রছাত্রীরা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে যদি আমরা সংবর্ধিত করতে পারি এবং একসাথে নিয়ে আসতে পারি এবং আগামী দিনে তারা যাতে কোনো সাইবার ক্রাইমের আওতায় না আসতে পারে বা পড়ে, তার জন্য সাইবার ক্রাইম বিষয়ক চিন্তাভাবনা থেকেই নেওয়া হয়েছে যে তাদের সচেতন করা হোক। এবং এখানে চণ্ডীতলা থানা মানে আমাদের এখানে যে প্রশাসন, সেই প্রশাসন আমাদেরকে উৎসাহ দিয়েছেন এবং প্রশাসন বলেছেন ওনারাও এখানে একটা প্রোগ্রাম করবেন। এবং শুধু তাই নয়, তার উপর আমাদের এই এলাকার মেধা সম্পন্ন যে সমস্ত বা কৃতি যে সমস্ত শিল্পী গুণীজন রয়েছেন, আমরা তাদেরকেও সংবর্ধিত করব। মূল বিষয় হচ্ছে একটাই, যারা যে কোনো উপায়ে যারা নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাইছে তাদেরকে আমরা কুর্নিশ জানাই এবং তাদের পাশে সবসময় থাকার চেষ্টা করি। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।